স্বাগত। আমরা আবার ফিরে এসেছি সেই ইউটিউব ভিডিওর ট্রান্সক্রিপ্ট নিয়ে, মানে করণের কর্ণপিশাচিনীর অভিজ্ঞতার দ্বিতীয় ভাগ এটা।
হ্যাঁ, গতবার যেখানে শেষ হয়েছিল তারপর থেকে গল্পটা আরও জটিল হয়ে ওঠে।
ঠিক, আগের ঘটনার পর তো পরিস্থিতি মনে হচ্ছে আরও ভয়ানক দিকে মোড় নেয়। তো আজকের আলোচনায় আমরা সেই চরম পর্যায়গুলো দেখব, আর করণ কিভাবে এই বিপদ থেকে মুক্তির চেষ্টা করে সেটাও।
একদম। এই অংশে আমরা দেখব যে কর্ণপিশাচিনী, মানে এই লোকবিশ্বাসের সত্তাটি কিভাবে যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় একেবারে।
আচ্ছা।
আর তা থেকে মুক্তি পেতে কি সাংঘাতিক সব পথ নিতে হয় করণকে।
সূত্র বলছে যে আগের ঘটনার পর, মানে ওই যে আমরা আলোচনা করেছিলাম, তারপর কর্ণপিশাচিনী যেন আরও হিংস্র হয়ে ওঠে। করণের ওপর নাকি রীতিমতো শারীরিক আক্রমণ চালায়।
হ্যাঁ, পিঠে আঁচড়ের দাগ, কামড়ের চিহ্ন, রক্তারক্তিকাণ্ড একেবারে। অবস্থা এতটাই খারাপ হয় যে পরের দিন সকালে ওর বাড়ির লোক এসে দরজা ভেঙে ওকে প্রায় প্রায় আধমরা অবস্থায় উদ্ধার করে।
ও, কিন্তু সে তো কাউকে সত্যিটা বলেনি, তাই না? হাসপাতালে মিথ্যে বলেছিল।
হ্যাঁ, হাসপাতালে সুস্থ হওয়ার পর একটা গল্প বানিয়েছিল, বন্ধুদের সাথে মারামারি হয়েছে এরকম কিছু হয়তো, মানে ভয় পেয়ে বা ব্যাপারটা লুকাতে চেয়েছিল।
কিন্তু তারপর ওর বোনের সাথেও তো কিছু ঘটনা ঘটে, হাত পুড়ে যাওয়া, চুল উঠে যাওয়া।
ঠিক, আর ওই ঘটনাগুলোর পরেই ওর মনের সন্দেহটা জেঁকে বসে, ভয় পায় যে এই শক্তিটা হয়তো ওর পরিবারকেও ছাড়বে না।
আর এই ভয় থেকেই কি সে ওই ভয়ঙ্কর পরীক্ষাটা করে?
হ্যাঁ, সম্ভবত। মানে পরিবারকে গুরুজির কাছে পাঠিয়ে বাড়ি খালি করে, তারপর একজন যৌনকর্মীকে বাড়িতে ডেকে আনে।
উফ, এর কারণটা কি ছিল? শক্তি পরীক্ষা নাকি অন্য কিছু?
দুটোই হতে পারে। নিজের ক্ষমতা দেখা বা কর্ণপিশাচিনী কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বোঝা। কিন্তু ফলাফলটা হয় মারাত্মক।
কি হয়েছিল?
সূত্র অনুযায়ী সেই যৌনকর্মীর মানে নগ্ন মৃতদেহ পাওয়া যায় বিল্ডিংয়ের নিচে, আর মানে যৌনাঙ্গ নাকি শরীর থেকে আলাদা ছিল।
শিউরে ওঠার মতো।
এখানেই শেষ না, ঐশ্বরিয়া বলে একজন পুরনো পরিচিতা, যে আগে করণকে চড় মেরেছিল কোনো কারণে, সে নাকি ঘটনাটা দেখে ফেলে, আর দেখেই অন্ধ আর বোবা হয়ে যায়।
তার মানে কর্ণপিশাচিনী অতীতের অপমানও ভোলেনি, প্রতিশোধ নিল।
হ্যাঁ হ্যাঁ, তেমনই মনে হচ্ছে। মানে এই সত্তাটা যে কতটা প্রতিহিংসা পরায়ণ আর শক্তিশালী, এটা তার প্রমাণ।
এই ঘটনার পর করণ নিশ্চয়ই বুঝতে পারে যে সে একা আর পারবে না, মানে বিষয়টা হাতের বাইরে চলে গেছে।
ঠিক তাই। নিজের আর পরিবারের জীবন নিয়ে সে তখন ভীষণ চিন্তিত, একেবারে মরিয়া যাকে বলে। তখন সে ঠিক করে যাদের কাছ থেকে এই বিদ্যা সে একরকম চুরি করেছিল সেই অঘোরীদের কাছেই ফিরে যাবে।
সেই তান্ত্রিক অঘোরীদের কাছে। তারা কি সাহায্য করে?
হ্যাঁ, সে যায় তাদের কাছে, ক্ষমা চায়, সাহায্য চায়। অঘোরী গুরু নাকি খুব শান্ত ছিলেন। তিনি বলেন তারা জানতেন করণ ফিরে আসবে।
জানতেন কেন?
কারণ এই শক্তিকে আহ্বান করা যতটা না কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন একে সামলানো বা এর থেকে মুক্তি পাওয়া।
তিনি এটাও মনে করিয়ে দেন যে বই চুরির শাস্তি তো সে এর মধ্যেই পেতে শুরু করেছে। তবে হ্যাঁ, তিনি সাহায্য করতে রাজি হন।
কিভাবে? মুক্তির উপায়টা কি ছিল?
তিনি বলেন, রাতে শ্মশানে একটা বিশেষ শক্তিশালী হবন, মানে যজ্ঞ করতে হবে। করণকে একটা গণ্ডি, একটা বৃত্তের মধ্যে বসতে বলা হয়, আর কঠোর নির্দেশ থাকে যে যাই হোক সে যেন গণ্ডির বাইরে না যায়।
এই গণ্ডি তো তান্ত্রিক আচার একটা সুরক্ষার প্রতীক, তাই না?
হ্যাঁ, অনেকটা তাই। তো হবন শুরু হয়। মন্ত্র পড়া শুরু হতেই করণ অদ্ভুত সব জিনিস অনুভব করতে থাকে।
যেমন?
যেমন গণ্ডি চারপাশে খুব জোরে কিছু একটা ঘুরছে, এরকম অনুভূতি, পায়ের নুপুরের শব্দ, মানে পায়ালের শব্দ। তারপর পেটে ভয়ানক ব্যথা শুরু হয় আর সে বমি করতে থাকে।
বমি? কি বমি করে?
আচারে ব্যবহার করা হয়েছিল এমন জিনিস, যেমন মুরগি, কবুতর এইসব। আর ঠিক তখনই কর্ণপিশাচিনী আসে।
সে কি করণকে আক্রমণ করতে আসে?
সরাসরি আক্রমণ না, সে চেষ্টা করে করণকে প্রলুব্ধ করতে, মানে যৌন মিলনের জন্য চাপ দিতে থাকে, কারণ বলা হয় এইভাবেই সে শক্তি পায়।
তারপর? করণ তো গণ্ডির ভেতরে ছিল।
কিন্তু হঠাৎ করে নাকি ভয়ানক ঝড় ওঠে, আর সেই হাওয়ার দাপটে করণ গণ্ডি থেকে ছিটকে বাইরে পড়ে যায়, একেবারে নগ্ন অবস্থায়। কর্ণপিশাচিনী তখন তাকে প্রায় কাবু করে ফেলে।
সর্বনাশ! তাহলে বাঁচল কি করে?
ঠিক সেই সময়েই অঘোরীর শিষ্যরা ছুটে এসে ওর চারপাশে ছাই দিয়ে আবার একটা গণ্ডি তৈরি করে দেয়। আর তখনই করণ একটা আশ্চর্য দৃশ্য দেখে।
কি দৃশ্য?
সে দেখে যেন ৬-৭ জন মহিলার ছায়ামূর্তি মিলে আসল কর্ণপিশাচিনীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। ওর লম্বা চুল কেটে ওই হবনের আগুনে ফেলে দিচ্ছে।
চুল কেটে ফেলছে?
হ্যাঁ, অনেক বিশ্বাসে আছে যে চুল হল শক্তির আধার। চুল কেটে দেওয়া মানে শক্তি কেড়ে নেওয়া। চুলটা আগুনে পড়তেই নাকি বিরাট একটা বিস্ফোরণ হয় আর করণ অজ্ঞান হয়ে যায়।
তারপর জ্ঞান ফেরার পর কি হল? সে কি মুক্ত হল পুরোপুরি?
জ্ঞান ফেরার পর অঘোরী তাকে সবটা ব্যাখ্যা করেন। বলেন যে কর্ণপিশাচিনী যেহেতু সাধকের রক্ত আর কল্পনা থেকে শক্তি পায়, সে খুব পজেসিভ হয়, আর ওর শক্তি আর স্মৃতি সব জমা থাকে ওই চুলেই।
আচ্ছা।
চুল কেটে দেওয়ায় সে করণ থেকে আপাতত মুক্ত, মানে বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু সে যায়নি। অঘোরীরা তাকে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে অন্য কাজে ব্যবহার করার জন্য, যেমনটা তারা অন্য এমন সত্তাদের সাথেও করে।
তার মানে সে চলে যায়নি, শুধু করণের কাছ থেকে সরে গেছে।
হ্যাঁ, কিন্তু এর একটা দীর্ঘমেয়াদী প্রভাব আছে, এবং সেটাই সবচেয়ে ভয়ের।
সেটা কি?
অঘোরী বলেন, এই জীবনে কর্ণপিশাচিনী করণকে আর বিরক্ত করবে না ঠিকই, কিন্তু মৃত্যুর পর ১০০ বছর, 100 বছর ধরে সে করণের আত্মাকে আটকে রাখবে, মুক্তি দেবে না।
100 বছর! তার মানে তাৎক্ষণিক বিপদ কাটলেও একটা অভয়ঙ্কর দাম তাকে দিতেই হচ্ছে বা হবে।
একদম। এই ক্ষমতা বা এই পথের এটাই হয়তো পরিণতি। তাৎক্ষণিক মুক্তি মিললেও দীর্ঘমেয়াদী একটা বাঁধন থেকেই যায়।
সূত্র বলছে করণ এখন স্বাভাবিক জীবনই যাপন করছে, বিয়ে করেছে, চাকরিও করছে, কিন্তু সেই রাতের দুঃস্বপ্নগুলো নাকি আজও মাঝে মাঝে ফিরে আসে। আর ওর পরিবার, তারা আসল সত্যিটা আজও জানে না।
হ্যাঁ, সেটাই। হয়তো কিছু সত্যি না জানাটাই ভালো।
আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন মনে আসছে, এই যে কিছু ক্ষমতার হাতছানি, তার জন্য যে এত বড় মূল্য চোকাতে হয় জীবনে বা হয়তো মৃত্যুর পরেও, সেই দেনাটা কি আদৌ শোধ হয়? এটা না হয় শ্রোতারাই ভাববেন।